হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
আর হ্যাঁ,
আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি।
তো গাইস,
আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো।
আর
হ্যাঁ, আজকে ছিল আমার জন্মদিন, সেই উপলক্ষে আমার বান্ধবীরা সবাই মিলে একটা কেক নিয়ে এসেছে, তো সেটাই এখন কাটাকাটি হবে।
আর
হ্যাঁ দেখো আমাকে কিরকম হনুমানের মতো, কারণ বাড়িতে তো এরকমভাবেই ছিলাম, তো রেডি হয়েছিলাম না, সেই জন্য এরকমটাই লাগছে।
লাগছে। আর হ্যাঁ,
এইদিকে দেখো এই দাদার কাণ্ড, এটা হচ্ছে আমার সাহেবদা, মানে আমার বান্ধবী মানু ওর বর। তো দেখো আমাকে এই টুপিটা পরিয়ে দিচ্ছে, কিন্তু উল্টোভাবে পরিয়ে দিচ্ছে, আমার খুবই হাসি পাচ্ছে। আর এই যে যার মুখটা এক্ষুনি দেখলে, ইনি হচ্ছে আমাদের বিষ্ণুদা, মানে আমাদের সবার প্রিয়, খুব ভালো মানুষ কিন্তু ইনি, ঠিক আছে। আর হ্যাঁ, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমার ছেলে দেখো বসে বসে খেলা শুরু করে দিয়েছে কেকের খাপটা নিয়ে। দেখো ওর কিন্তু একটা খেলার জিনিস পেয়ে গেছে, ওর এইগুলো দেখে অতটা আগ্রহ নই, কারণ ও ওই জিনিসটা খেলার জিনিস পেয়েছে।
আর
হ্যাঁ, দুঃখের বিষয় একটাই, সেটা হচ্ছে আমার বর আজকে বাড়িতে নেই, ও আজকে হাটে চলে গেছে। দেখো আমরা সবাই মিলে আনন্দ ফুর্তি করছি, কিন্তু আমার বর মশাই নেই। ও থাকলে আর একটু বেশি খুশি হতাম, মানে হ্যাঁ খুশি অবশ্যই হয়েছি, কিন্তু পাশে যদি বর থাকে তো দেখবে সেই আনন্দটাই অন্যরকম হয়। তো ও থাকলে আরও বেশি ভালো হতো।
আর হ্যাঁ,
হ্যাঁ, তোমরা হয়তো বলতেই পারো যে আজকে বউয়ের জন্মদিন তবু হাটে চলে গেল দাদা, সেটা একদমই না। কারণ বলো তো কি, যেটা আমাদের ইনকাম সেটা তো করতেই হবে, ইনকাম ছাড়া টাকা ছাড়া কিছুই এই দুনিয়ায় হয় না। তো সেই জন্য আমাদের আগে কাজটা তো করতেই হবে, তারপরে তো সব এনজয় আছেই, ঘুরতে যাওয়া সব আনন্দ ফুর্তি আছেই। যদি টাকা না থাকে কোনো আনন্দ ফুর্তি কিছুই থাকে না জীবনে।
আর
সে যাই হোক না কেন, দেখো দুঃখের বিষয় দাদা এখনও আমার এটা জ্বালাতেই পারিনি। আর সবাই দেখো ভিডিও করছে, আমার তো খুবই লজ্জাও লাগছে একটু। আর হ্যাঁ, মা আমাকে যেতে বলেছিল যে আয় জন্মদিনটা এখানে কোনো রকমভাবে মানে পাঁচ তরকারি ভাত রান্না করে দিই।
আর
তো আমি নিজে থেকেই যাইনি, কারণ প্রত্যেক বছর তো ওখানেই জন্মদিনটা পালন করা হয়। তো এই বছর আমি ভেবেছি থাক আর যাব না, তো সেই জন্য আর যাওয়া হয়নি। তো এইভাবে আমার জন্মদিনটা পালন হবে সেটা আমি ভাবতেই পারিনি, কারণ সারাদিন না আমার জন্মদিন মনেই হয়নি যে আমার আজকে জন্মদিন, কারণ বরমশাই বাড়িতে নেই। তো এই সন্ধেবেলাটা আমার বান্ধবী সব দাদারা আমাকে উপহার দিয়েছে, সত্যি আমার খুব ভালো লেগেছে। তো তোমাদেরকে সবাইকে thank you বলছি এই গিফটটা আমাকে দেওয়ার জন্য। সত্যি আমার মনটা একটু একটু খারাপ ছিল, তো এই গিফটটা পাওয়ার পর আমার মনটা কিন্তু খুব ভালো হয়ে গেছে। কারণ বলো তো কি, শুধু গিফট উপহার দিলেই কিন্তু সেটাকে গিফট বলে না, ছোটোখাটো জিনিস দিলেও দেখবে মাঝে মাঝে একটু একটু ভালো লাগে।
আর
হ্যাঁ দেখো গল্প করতে করতে কিন্তু কেকটা আমি কেটে ফেলেছি। আর দেখো আমার ছেলে মানে ও নিজে হাতে খেতে চাইছে, কিন্তু ওকে তো দেওয়া যাবে না, ওই কোনো রকম একটুখানি গালে দিলাম যে মানে প্রথমে তো কাউকে একজনকে খাওয়াতে হবে, সেই জন্য আমার প্রিয় কাছের মানুষ বলতে এখন আমার ছেলে, সেই জন্য ওকেই খাইয়ে দিলাম। আর এই যে দেখো আমার ছেলের বন্ধু চলে এসেছে, ওকেও আমি খাইয়ে দিলাম। তো কেকটা সত্যি খুব ভালো ছিল খেতে।
আর হ্যাঁ দেখো,
এই দাদার ভিডিও করেই হচ্ছে না, সত্যি বিষ্ণু তুমি পারো বটে, ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে, সত্যি এত ভিডিও করছে না।
আর
হ্যাঁ, এবার কেক সবাইকে কেটে দেবো, কারণ সবাই দাঁড়িয়ে আছে, সব জেঠিমা, কাকিমা, মা সবাই দাঁড়িয়ে আছে, ওদেরকে এবার কেক কেটে কেটে দেবো। আর কেকটা আবারও বলছি এত ভালো ছিল খেতে, খুব সুন্দর ছিল কেকটা খেতে। তো আমার তো খুবই ভালো লেগেছে কেকটা খেতে। দেখো সবাইকে কেক দিচ্ছি, কারণ আর দেখো আমি কিন্তু মাথার টুপিটা খুলতে কিন্তু ভুলে গেছি, হ্যাঁ, কারণ আমার মনেই নেই যে আমার মাথায় টুপিটা পরা রয়েছে, সেজন্য আমি মানে ভুলে গেছিলাম। তো দেখো সবাই কেক খাচ্ছে।
আর হ্যাঁ,
আমার ছেলে কিন্তু দেখো গুড়গুড় গুড়গুড় করে বেড়াচ্ছে, ও কিন্তু খুব খুশি, কারণ ও তো একটু লোকজন ভালোবাসে, আর বাড়িতে অনেক লোকজন হয়ে গেছে, তো ও না অবাক হয়ে যাচ্ছে এত লোকজন আর সবাইকে কেক দিচ্ছি ওকে দিচ্ছি না, ওই জন্য ওর একটু খারাপও লাগছে। মানে ও তো এইসব খাবার খেতে ভালোবাসে, কিন্তু ওকে তো দিলে তো ওর পেট খারাপ হতে পারে, সেই জন্য ওকে দিচ্ছি না।
আর হ্যাঁ দেখো,
এইবার আমার দাদা আমাকে কেক খাইয়ে দিচ্ছে। দেখো এটা হচ্ছে সাহেবদা, আমরা খুবই ভালোবাসি ওকে, আর ও আমাদেরকে খুব ভালোবাসে। দেখো আর ওই যে আমার বান্ধবী আবার উকি মারছে। আর দেখো আমি একটা পোজ দিয়েছি, দেখো যে মানে ছবি তোলা হচ্ছে সেই জন্য একটু পোজ দিয়েছিলাম, তো সেটাও ভিডিওর মধ্যে চলে এসেছে। আর আমার ছেলে ভাবছে ওকে কেন কেকটা দেওয়া হচ্ছে না, ও রেগে যাচ্ছে, কান্না করছে।
আসলে
বলো তো কি, সবাই সবার কাজের মধ্যে ব্যস্ত থাকে, সব মানে কেউ কাউকে সময় দিতে পারে না, কিন্তু এই কিছুটাই 10 মিনিটের সময়টাই কিন্তু সারা জীবন মনে থাকে, সারা জীবনের একটা আনন্দ, মানে খুব ভালো লাগে নিজেদের কাছে।
আর হ্যাঁ,
সত্যি কথা বলতে ওরা যে আসবে সেটা তো আমি জানতাম না, তো সেই জন্য খাবার কিছুই আনা ছিল না বাড়িতে। তো যেহেতু জন্মদিন, খালি মুখে তো পাঠানো যায় না, কিছু তো একটা খাওয়াতেই হবে। তো আমি ওদেরকে বলেছি যে তোদেরকে আমি খাওয়াবো পরে একদিন, নিমন্ত্রণ করব, করে সেদিনকে তোরা আসবি, এসে খাওয়া দাওয়া করবি। তো সেই দিন খাওয়ালেও কিন্তু আজকে তো আর খালি মুখে ছাড়া যায় না, তো সেই জন্য চা বিস্কুট, তারপরে আমার শ্বশুরমশাইকে ফোন করলাম, করে ওনাকে চপ আনার কথা বললাম, তো উনি চপ নিয়ে এসেছিলো, চপ মুড়ি ওদেরকে খাওয়ার কথা বললাম, তো ওরা মুড়ি খায়নি, চপ খেয়েছে শুধু। তো সেই জন্য আজকে চপ দিয়েই ওদেরকে আমি ক্ষমা চাইছি, চপ দিয়েই ওদেরকে ছেড়েছি। তো পরে একদিন ওদের নিমন্ত্রণ করে খাওয়াবো। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই সবাই জানিও, আর এই গিফটটা আমাকে উপহার দেওয়ার জন্য অনেক thank you.